আজ আমি বলবো বাংলার এক প্রাচীন ঐতিহ্যবাহী এবং অতি গুরুত্বপূর্ণ শিল্পকলার ধারা পটচিত্র নিয়ে। পটচিত্র বাংলার শিল্পকলার ইতিহাসে এক অমূল্য সম্পদ, যা শুধু শিল্পের ধারাকেই সমৃদ্ধ করেনি, বরং লোকসংস্কৃতির ক্ষেত্রেও রেখেছে গভীর প্রভাব। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার নয়াগ্রামের পটচিত্র শিল্প, যা আজ বিশ্ববিখ্যাত। পটচিত্র হল বাঙালির শিল্পকলা ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এর ইতিহাস হাজার বছরের পুরনো। আর্ট বা চিত্র মূলত তিন প্রকার, যথা commercial art, finance art, folk art. এর মধ্যে পটচিত্র হলো এক ধরনের ফোক আর্ট, যেখানে চিত্রকর কোনো একটি গল্প নিয়ে প্রথমে সেই গল্প সম্পর্কে ভালোভাবে জেনে নেন এবং তা নিয়ে গান লেখেন এবং সেই গানের ওপর ভিত্তি করে চিত্র অঙ্কন করা হয়। পটচিত্রের উৎপত্তি বহু প্রাচীনকালে, যখন বাঙালি দেবদেবীর কাহিনী, লোককথা এবং পৌরাণিক গল্পগুলিকে পটে আঁকা হতো। বর্তমানে বিভিন্ন ধর্মীয় আখ্যান, সামাজিক বার্তা, বিভিন্ন ঘটনা নিয়ে পটে আঁকা হয়। পটচিত্র শব্দটি এসেছে পট এবং চিত্র এই দুটি শব্দ থেকে। পট বলতে বোঝানো হয় কাপড় বা ক্যানভাস এবং চিত্রকথার অর্থ হলো ছবি বা চিত্রকর্ম। পটচিত্রের উৎপত্তি প্রাচীন ভারতে হলেও বাংলায় এর বিকাশ বিশেষভাবে লক্ষণীয়। পটুয়া বা পটচিত্র শিল্পীরা গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে পটচিত্র প্রদর্শন করতেন এবং সেই সঙ্গে গান গেয়ে চিত্রের কাহিনী বর্ণনা করতেন। এই পটচিত্র শিল্পীরা ছবি আঁকার ক্যানভাস তৈরি করত নিজেদের পরিহিত কাপড় দিয়ে। কাপড়ের ওপর ভাতের ফ্যান ও বিভিন্ন ধরনের গাছের আঠা দিয়ে তা শুকনো করে তার ওপর চুন বা খড়িমাটি দিয়ে ক্যানভাস তৈরি করত এবং এর ওপর চিত্র অঙ্কন করত। এই পটচিত্র দু ধরনের হয়ে থাকে। প্রথমত যেখানে কাপড়ের ওপর চিত্র অঙ্কন করা হয় এবং দ্বিতীয়ত যেখানে তাল গাছের পাতার ওপর চিত্র অঙ্কন করা হয়। তাল পাতাগুলিকে লম্বা করে শুকনো করে তার ওপর অতি সূক্ষ্ম হাতের কাজ দিয়ে তৈরি হতো এই পটচিত্র। জানা যায় এই পাতার পটচিত্র মূলত উড়িষ্যায় তৈরি হতো। সময়ের সাথে সাথে তা বাংলায় আসে এবং সমৃদ্ধ হয়।
সব কিছু ন্যাচারাল তৈরি হয় তো, মানে রং সব।
শুধুমাত্র পটচিত্রের ক্যানভাসই নয়, বরং এই পটচিত্রের ব্যবহৃত বিভিন্ন রঙগুলিও ছিল সম্পূর্ণভাবে প্রাকৃতিক। উদ্ভিদ, মাটি, চাল এবং বিভিন্ন খনিজ পদার্থ থেকে তৈরি হতো এই রঙগুলি। যেমন নীলচে রং তৈরি হতো নীলপাতা থেকে, লাল রং তৈরি হতো সিঁদুর বা গেরুয়া মাটি থেকে, সবুজ রং তৈরি হতো বিভিন্ন পাতা থেকে, বিভিন্ন রঙের ফুল থেকে তৈরি হতো বিভিন্ন রং, কাঁচা হলুদ থেকে তৈরি হতো হলুদ রং, এমনকি চাল পুড়িয়ে তা গুঁড়ো করে তার থেকে তৈরি হতো কালো রং।
রং তৈরির জন্য এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে রোদে শুকনো করে তা গুঁড়িয়ে তাতে বেল আঠা মিশিয়ে তবেই এই উপকরণগুলিকে রঙে পরিণত করা হতো। এইসব রঙের প্রাকৃতিক উপাদানগুলি পটচিত্রে বিশেষ জীবন্ত ভাব প্রদান করে। পটচিত্রের আকৃতিগুলি সরল হলেও তার মধ্যে একটি নান্দনিক সৌন্দর্য এবং গাম্ভীর্যতা রয়েছে। এই চিত্রগুলিতে দেবদেবীর মূর্তি, পশু পাখি, গাছপালা, নদীনালা এবং নানা ধরনের বস্ত্রালঙ্কারের ছবি আঁকা হতো। পটচিত্রের বিশেষত্ব হলো এতে ব্যবহৃত রঙগুলির উজ্জ্বলতা এবং চিত্রগুলির সুগঠিত আকৃতি। সাম্প্রতিককালে পটচিত্রের বিষয়বস্তুতে এসেছে পরিবর্তন। এখনকার পটুয়ারা আধুনিক সমাজের নানা বিষয় যেমন নারী অধিকার, পরিবেশ দূষণ, রাজনৈতিক ঘটনা, এমনকি বিশ্ব উষ্ণায়নের প্রভাব নিয়েও পটে আঁকেন। পটচিত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে পটচিত্রের গান।
কদম্ব তো নাই কেরে রাধা কেলে কানু, আর কদম্ব হেলানি দিয়ে বাজায়েছে বেনু। কদম্ব তো নাই কেরে মুরলি দিল শাম, আর গৃহকর্ম ছেড়ে রাধে উড়িল পুরাণ। গাছ থেকে ঔষধের জন্ম, উপকারী জীবন মরণ, আয়ুর্বেদী ঔষধ ধারণ করে সর্বজন। ও জনগণ সবাই মিলে করো গাছ রোপণ। এইটুকুর মধ্যে গান, পুরোটা গান আছে, পুরোটা গান।
পটুয়ারা যখন গ্রামে ঘুরে ঘুরে তাদের পট প্রদর্শন করতেন তখন পটের কাহিনী বোঝাতে তারা গান গাইতেন। এই গানগুলিতে গল্পের মূল কথাটি উঠে আসত এবং তা ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং মনোগ্রাহী। পটের গান স্থান পেত বাঙালির চিরন্তন সাংস্কৃতিক ছোঁয়া এবং শক্তিপন্থী মন্ত্র, বৈষ্ণবপন্থী গীতিকাব্য এবং লোকসাহিত্যের নানান ধারাতে। পটের গানগুলি সাধারণত ছিল ছন্দবদ্ধ এবং সহজ সরল ভাষায় রচিত। গানগুলি ছিল এমনভাবে গাথা যে তা শ্রোতাদের মনে দাগ কাটত। এই গানগুলি শুধুমাত্র বিনোদনের জন্যই নয়, বরং শিক্ষারও একটি মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে পটচিত্র শিল্পকলার ভবিষ্যৎ নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। যান্ত্রিক সভ্যতার প্রভাবে প্রাচীন শিল্পকলার প্রচলন অনেকটাই হ্রাস পেয়েছে। তবে এখনও কিছু শিল্পী আছেন যারা এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে চেষ্টা করছেন। তারা এখনও প্রাকৃতিক রং ব্যবহার করে পটচিত্র আঁকেন এবং তা দেশে দেশে প্রদর্শন করেন। আধুনিক সময়ে পটচিত্রের উপকরণ হিসেবে কাগজ, প্লাস্টিক এবং ক্যানভাসও ব্যবহৃত হচ্ছে। এখন শুধুমাত্র কাগজ বা প্লাস্টিকই নয়, বরং বিভিন্ন ব্যাগ, আসবাবপত্র এবং বিভিন্ন ধরনের ঘর সাজানোর উপকরণের মধ্যেও পটচিত্র আঁকা হয়। তবে এই পরিবর্তনগুলি পটচিত্রের মূল ঐতিহ্যকে ক্ষুণ্ণ করেনি, বরং এই পরিবর্তনগুলি পটচিত্রের নতুন দিগন্ত খুলে দিয়েছে।
বিভিন্ন সরকারি সংস্থা পটচিত্র শিল্পীদের বিভিন্ন প্রশিক্ষণ শিবির, প্রদর্শনী এবং কর্মশালার আয়োজন করছেন। এছাড়াও পটচিত্রকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর জন্য তারা নানান উদ্যোগ গ্রহণ করছে।